জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। পরম পিতার আতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। প্রণাম জানাই জগজ্জননী শ্রী বড় মা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী বরদা শ্রীচরণে, প্রণাম জানাই পরম পূজ্য পাদ শ্রী আচার্য দেবের শ্রীচরণে। আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত জয় গুরু। সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আমি আছি, ভালো আছি ঠাকুরের দয়ায়। আমরা সবাই সৎসঙ্গী, আমরা সবাই পরম পিতার সন্তান, আমরা সবাই ঠাকুরের দীক্ষিত। ঠাকুরের দীক্ষা নিয়ে আমরা আমাদের নিজের জীবনকে সুন্দর থেকে সুন্দরতর করার সাধনায় ব্রতী হয়েছি, তার ইচ্ছাকে ফুলফিল করার ব্রতী হয়েছি, নিজের জীবনকে তার মতন করে সাজানোর চেষ্টায় চলমান আমরা সবাই। আমাদের প্রতি প্রত্যেকের ঘরে ছোট ছোট খুদে খুদে সন্তানদেরকেও আমরা ইষ্টমুখী করে তুলব, আমরা মায়েরা বাবারা। তাই আমাদেরকে হতে হবে আগে সুন্দর ঠাকুরের মতন। ঠাকুরের বিধানগুলো আমাদেরকে আগে পালন করতে হবে, তবেই আমরা পারবো আমাদের সন্তানদেরকেও এই রাস্তায় আনতে। যাই হোক, আমরা যারা ঠাকুরের দীক্ষায় দীক্ষিত হয়েছি তাদের তিনটে জিনিস করতে হয়। আর যাই না করি, এই তিনটে জিনিস কিন্তু আমাদের করে যেতেই হবে রোজ। এটা একদিনও বাদ দিলে কিন্তু আমরা ঠাকুরের মতন যে হওয়ার প্রচেষ্টাটা সেটা কিন্তু ব্যর্থ হবে। তাই আমরা রোজ করব। আমি খুব সহজ সরলভাবে আমি চেষ্টা করব যাতে যারা ঘর থেকেও বেরোতে পারে না তারাও কিভাবে এই তিনটে জিনিসকে সম্পূর্ণতা দেবে প্রতিদিন। কেমন? পুরো ভিডিওটা শুনে কেমন লেগেছে একটু জানাবেন, তাতে আমার খুব ভালো লাগে। যাই হোক, আমরা ঠাকুরের দীক্ষা নিয়েছি। দীক্ষা নেওয়ার পর ঠাকুর আমাদের দিলেন পঞ্চনীতি, তার মধ্যে যজন যাজন ইষ্টভৃতি। এই যজন যাজন ইষ্টভৃতি এই তিনটেই কিন্তু আমাদের রোজ করণীয়, করতেই হবে। আমাদের সৎসঙ্গীদের রোজ যজন যাজন ইষ্টভৃতি করতেই হবে। যজন যাজন, ইষ্টভৃতি, এই তিনটে আমাদের করতেই হবে, কিন্তু এটাকে বাদ দিলে হবে না। এখন আমরা অনেকে বলবো আমি তো যাজন করতে বেরোতে পারি না, আমি সেটাও খুব সহজভাবে বলে দেব কিভাবে করতে হবে। যজনটাও আমি খুব সহজ সুন্দরভাবে বুঝিয়ে দেব। যারা একটু বুঝতে অসুবিধা হচ্ছে, অনেকেই আছে একদম নতুন, তারাও সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। আমি আমার ভাবধারায় বা আমি নিজে কিভাবে করে এসেছি আগের থেকে, সেটাই আমি সবার সাথে শেয়ার করব। ঠাকুর বলেছেন, হোস না যোগী হোস না ধ্যানী, গোসাই গোবিন্দ যাই না হোস, যজন যাজন ইষ্ট ভীতি না করলে তুই কিছুই নোস। আমি যাই হই না কেন, আমি যোগী হই বা ধ্যানী হই, গোসাই গোবিন্দ যাই না হই, রোজ যদি আমরা এই যজন যাজন ইষ্টভৃতি না করি তাহলে আমি কিছুই নই, কিছুই নই। ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। যত ধরনের বিপদ রয়েছে সব কিছু থেকে আমরা রক্ষা পাবো এই যজন যাজন ইষ্টভৃতির মধ্য দিয়ে। যজন যাজন ইষ্টভৃতি মহান ভয়ে তরার নীতি। এই যজন যাজন আর ইষ্টভৃতি। ঠাকুরকে এক দাদা জিজ্ঞাসা করলেন, আমাদের করণীয় কি দীক্ষা নেওয়ার পরে? শ্রী শ্রী ঠাকুর বললেন, যজন যাজন ইষ্টভৃতি এই তিনটে জিনিস মানুষকে চালিয়ে নিয়ে বেড়ায়। এতে আমাদের অজ্ঞাতে আমাদের ভেতর একটা অসাধারণ শক্তি সঞ্চয় হয়। আমরা নিজেরাও বুঝবো না এই যজন যাজন ইষ্টভৃতিটা যদি আমরা রোজ করি কিভাবে আমাদের ভেতর একটা শক্তির সঞ্চার হবে, কিভাবে সবকিছুর মধ্যেও আমরা স্ট্রং থাকবো, দাঁড়িয়ে থাকতে পারবো। অসাধারণ শক্তি সংহত হতে থাকে, যা কিনা আমাদের বিপদে আপদে রক্ষা করে। এই বিপদে আপদে আমাদের মনোবলটাই তো সব থেকে বড়। এই মনোবল কিন্তু প্রচন্ড স্ট্রং থাকে যদি কেউ রোজ যজন যাজন ইষ্টভৃতিটা করে যায়, একটু একটু করলেও যাতে করে, তাহলে কিন্তু তার মনোবলটা স্ট্রং এতটাই থাকবে যতই ঘোর বিপদ আসুক সে কিন্তু রক্ষা পাবে। ঠাকুর বললেন, তিনটে জিনিস আমাদের বিশেষভাবে করণীয়। তিনটে জিনিস আমরা বিশেষভাবে করতে হবে। প্রথম হলো যজন, অর্থাৎ নাম ধ্যান, পূজা পাঠ, আত্মবিচার, আত্মবিশ্লেষণ ইত্যাদির ভেতর দিয়ে নিজের মনোজগৎকে ইষ্টের ছন্দানুবর্তী করে তোলা। এটা আলোচনা প্রসঙ্গের 19তম খণ্ডে রয়েছে।
তাহলে কি যাজন বলতে কি? যাজন বলতে নাম ধ্যান, পূজা পাঠ। যে নাম ধ্যানটা আমরা করব সেটা একটা যজনের মধ্যে পড়ছে, পূজা পাঠ এটা যজনের মধ্যে পড়ছে। কারণ আমি যখন নিজে হাতে ঠাকুরকে সেবা দেব, পুজো করব, তখন তার প্রতি আমার একটা ভাব ভালোবাসা ধীরে ধীরে সৃষ্টি হবে। আত্মবিচার, আত্মবিশ্লেষণ, নিজেকে বিচার করতে হবে। নিজেকে ঠাকুর সবসময় বলেছে নিজেকে শাসন করা শেখো। আমাকে নিজেকে বিচার করতে হবে যে এটা আমি কেন করলাম। আমরা মানুষের বিচার করে থাকি, ও এই কাজটা করলো কেন, এটা কেন করলো, আমরা বলে থাকি। কিন্তু আমি যখন কিছু ভুল করি, এটা কি বিচার করি? নিজেকে আগে বিচার করতে হবে। তার মানে নিজেকে পুরোপুরি ঠাকুর করে তুলতে হবে, নিজেকে সংশোধন করতে হবে, নিজেকে খাঁটি বানাতে হবে আগে। আর আত্মবিশ্লেষণ, রোজ ভাবতে হবে আমি কি কি করলাম আজকে, কোনটা ঠাকুরের বিধান অনুযায়ী করেছি আর কোনটা নিজের মন গড়ার মতন করেছি। যেটা ঠাকুরের বিধানে সেটা আমার সৎ চলা, সৎকর্ম, সৎ বলা হয়েছে। আর দ্বিতীয়টি হলো যাজন, অর্থাৎ পরিবেশকে ইষ্টের ভাবে ভাবিত করে তাতে যুক্ত করে তোলা, যেটা ডিপি ওয়ার্কস আচার্যদেব দিলেন ডিপি ওয়ার্কস। তাহলে পরিবেশকে ইষ্টের ভাবে, আমি একা তো ভালো থাকতে পারবো না, পরিবেশ ভালো না থাকলে একা কখনোই ভালো থাকা যাবে না। আমি একা ভালো, আমার চতুর্দিকে সবাই মানে বিশৃঙ্খলা জীবনযাপন করছে, ড্রিঙ্ক করছে, উল্টোপাল্টা ভাবভঙ্গি, সবসময় ঝগড়াঝাটি, আজে বাজে ভাষা, গালিগালাজ দিচ্ছে, তাহলে কি আমি আমার সন্তানকে ঘরে ভালো থাকতে পারবো? পারবো না। কারণ সেই পরিবেশে সে সেটাও শুনতে শুনতে, গালি শুনতে শুনতে সেও গালি শিখে যাবে। তাই একা তো কখনো ভালো থাকা যাবে না। তাই পরিবেশের মধ্যে ইষ্টের ভাবটা ছড়িয়ে দিতে হবে, সবার সাথে ইষ্টের কথা বলতে হবে, ঠাকুরের কথা বলতে হবে। ঠাকুরের কথা মানে সঠিক সৎ কথা বলা। পরিবেশ বাদ দিয়ে আমরা কেউ একলা বাঁচতে পারি না, তাই পরিবেশকে গড়ে তোলার জন্য সক্রিয় প্রচেষ্টা চাই। যাজন আমাদের তাই নিত্য করণীয়, তাই যাজন আমাদের নিত্য করতে হবে। এখানে আমি সহজ করে বলে দিচ্ছি, রোজ যদি বেরোতে পারছেন না, ঘরের সন্তানের সাথে ঠাকুরের কথা বলুন। সন্তানের মধ্যেও তো প্রচুর ভুল থাকে, নিজেকে যাজন করুন। আমার চলনও তো প্রচুর ভুল, আমি নিজেকে যাজন করি যেটা করা উচিত। আমার সন্তানকে যাজন করব, পরিবারের অন্যদেরকেও করব, স্বামীকে করব, নইলে পাশের বাড়ি সে অদীক্ষিত হোক না কেন, পাশের বাড়ি তাদের যদি বেঠিক চলন দেখি, সুন্দর মিষ্টিভাবে গল্পের ভঙ্গিমায় অন্যভাবে তাদেরকেও সঠিকটা বোঝাতে হবে। তারা যাতে না বুঝতে পারে যে তাদেরকে উদ্দেশ্য করে বলেছি, কিন্তু সে বুঝতে পারলো তাহলে আমি যে ওই কাজটা করেছিলাম তাহলে ঠিক হয়নি, ওর কথাতে তো এটাই মনে হলো, তাহলে আমাকে এইভাবে এই কাজটা করতে হবে, তখন সেও করবে। এটাও একটা যাজন, তার মঙ্গল হলো।
আমাদের আর কাউকেও যদি না পান, ঘরের দেওয়ালের সাথে ঠাকুরকে কথা বলুন, পিঁপড়ের সাথে বলুন, কারো না দোকানে যাচ্ছেন দোকানে বলুন, টোটোতে উঠেছেন টোটোওয়ালার সাথে বলুন, কোনো একটা ভালো কথা যাতে তার মঙ্গল হয়। আমাদের প্রত্যেককেই ফিশার অফ ম্যান, মানুষ ধরার জেলে হতে হবে। জেলেরা যেরকম এভাবে জাল ফেলে দেয়, একসাথে অনেক মাছ চলে আসে, আমাদেরকেও ওই জেলে হতে হবে মানুষ ধরার। এত সুন্দর, তাহলে মানুষ ধরতে গেলে কত সুন্দর ব্যবহার, কত সুন্দর মানসিকতা নিয়ে আমাকে চলতে হবে, সবাইকে ভালোবাসতে হবে, তবেই না আমার প্রতি মানুষ আকৃষ্ট হবেন। এর ভেতর দিয়ে তার উপর টান গজায়। যত আমরা তার কথা বলবো ততই তার প্রতি আমার কিন্তু টান গজাবে। দেখুন, আমি বলছি, এই যে রোজ ভিডিও ছাড়ছি, যারা আমার ভিডিওটা রোজ দেখছেন তাদের ইচ্ছে যাচ্ছে যে আজকে ওই মায়ের একটু ইষ্ট প্রসঙ্গ শুনি। আমিও কিছু নাম আমার চেনা হয়ে গেছে যারা কমেন্ট করেন, আমিও একটা আশায় থাকি যে ও এই মা দেখেছেন বা এই দাদা দেখেছেন, কমেন্ট করেছেন, তাহলে একটা টান গজিয়ে যাচ্ছে। এটাই কিন্তু হয়। সেই টান আমাদের জীবনে নিয়ামক হয়ে ওঠে। এর কোনোটা বাদ দিলে চলবে না। আরেকটা কি রইল? ইষ্টভৃতি, যা আমাদের নিকুম্ভিলা যজ্ঞের সমান, যা আমাদের জীবনকে রক্ষা করে সব কিছু থেকে। এই ইষ্টভৃতিটাও কিন্তু আমাদের রোজ করতেই হবে। কোনোভাবে ইষ্টভৃতিটা কিন্তু বাদ দেওয়া যাবে না। ঘুরতে যাচ্ছি, ইষ্টভৃতির কৌটোটা মনে করে সেই কৌটাটা কিন্তু নেবেন, এটাকে কখনোই ভুলবেন না। যেখানে যান, ট্রেনে, বাসে, কোথাও আত্মীয়র বাড়িতে, যেখানে যান না কেন, ইষ্টভৃতি করাটা কিন্তু কখনোই বাদ দেবেন না। এই তিনটে জীবনের সব থেকে প্রধান জিনিস। ইষ্টভৃতি কখনোই বাদ দেবেন না। ইষ্টভৃতি বাদ দেওয়া মানে আপনার বাড়িতে আপনার বাবা মা রয়েছে, আপনার বাবা মাকে কি ঘুরতে গেছেন বলে কি আপনার বাবা মাকে সেদিন না খাইয়ে রাখবেন বাড়িতে? না খেয়ে তারা থাকবে? দুটো দিন না খেয়ে থাকতে পারবে? ঠিক তেমনটা ভাবতে হবে যে আমার ঠাকুরকে এটা দিতেই হবে। মনে করে আর কিছু আগে ব্যাগে ঢোকাই না ঢোকাই, ইষ্টভৃতির সে পয়সা কোটাটা আমরা যেন অবশ্যই মনে করে সেটা নিই। এই তিনটে জিনিস জীবনে যে কত মূল্য, কত মূল্যবান, তা আমরা করলেই বুঝতে পারবো। আমরা শক্তি তনয় হয়ে উঠব, ভেতরে মনোবল প্রচণ্ড বেড়ে যাবে, কোনো কিছুতে আমরা ঘাবড়াবো না। আর তিনি আমাদের সব কিছু থেকে রক্ষা করবেন, রক্ষা করবেন, করবেন, করবেন। এটা একদম মানে কি বলবো, আমি একটা বলে না সিল দিয়ে দেয়, আমি সেটাও দিতে রাজি আছি। আমি হয়তো খুব ঠাকুর ভক্ত নই, ঠাকুর ভাবে সেভাবে চলতেও পারি না, কিন্তু এই বিশ্বাসটা আমার ভেতরে প্রবল যে তিনি পাশে থাকেন, তিনি রক্ষা করেন, করেনি, এতটা ভালোবাসেন তিনি আমাদের। তাহলে আমরা এটুকু রোজ করতে পারবো না? নিশ্চয়ই পারবো। আমার ইষ্ট প্রসঙ্গ আপনারা যারা শোনেন, আমি আশা রাখবো বা ঠাকুরের কাছে এটাই আমি প্রার্থনা করব, আপনারাও রোজ একটু একটু করবেন, তাহলে আমারই বলার সার্থকতা। জয় গুরু। খুব ভালো থাকবেন। বন্দে পুরুষোত্তম।